হ্যালো গাইস, তো আজকে আমি চলে এসেছি কালনার নৃসিংহপুর ফেরিঘাটে। এবার আমি টোটো করে যাব শান্তিপুরে, আর আজকে আমি যাব জেএম বাজারে।
শুনেছি এখানে নাকি খুব কোয়ালিটিফুল শাড়ি পাওয়া যায়।
তাই আমি টোটো করে চলে যাবো এবার জেএম বাজারে। আর যেই টোটোর তোমরা পেছনে দেখতে পাবে জেএম বাজারের ব্যানার টাঙানো, সেই টোটোয় কিন্তু একটা টাকাও দিতে হবে না, তোমাদের বিনা পয়সায় জেএম বাজারে পৌঁছে দেবে, পুরো পয়সাটাই কিন্তু তারা দেবে। তো এই যে আমি চলে এসেছি ফাইনালি জেএম বাজারে।
আর জেএম বাজারটা হচ্ছে শান্তিপুরের সব থেকে পুরনো এবং সব থেকে বড় ঘোষ মার্কেট, তাঁত কাপড় হাটের তিনতলাতে।
তো ফাইনালি আমি তো চলে এসেছি জেএম বাজারে। আমি তো এখান থেকে পুজোর শপিংটা করেই নেবো, আর সাথে পুজোতে কি কি নতুন জিনিস উঠেছে সমস্ত কালেকশন গুলো আজকে তোমাদেরকে দেখাবো।
তো জেএম বাজারের ভেতরটা চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। তো দেখো ভেতরে কতটা বড় জায়গা এবং কত কালেকশন এখানে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা।
আর হ্যাঁ, এখানে তোমরা সমস্ত রকমের শাড়ি কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে, খুলে দিয়েছে।
কারণ এদের সমস্ত শাড়ি নিজস্ব ম্যানুফ্যাকচারার। ও মাই গড, এত কালেকশন!
হ্যাঁ, এ তো কিছুই নয়, আমাদের স্পেশালি পার্টি ওয়্যারের জন্য একটা আলাদা সেকশন আছে।
তাই নাকি?
হ্যাঁ,
তো চলো আজকে কালেকশন গুলো এক এক করে দেখাতে থাকি।
নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন।
হ্যাঁ, তো চলো আজকের ফার্স্ট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। তো দারুণ লাগছে কালারটা শাড়ির, দেখো তোমরা শুধু একবার শাড়িটা দেখো, দারুণ ডিজাইনের, দারুণ কালার। তো এটার প্রাইস কেমন আসছে দিদি?
এটা আছে 435 টাকা।
মাত্র ভাবতে পারছো এত কম দামে কিন্তু তোমরা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ।
এই যে উইথ বিপি, এই যে বিপি, ঠিক আছে, এটা বিপি, আর এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ, তো দেখো দারুণ লাগছে ডিজাইনটা, তাই না? তো চলো নেক্সট কালেকশন তোমাদের দেখাই।
নেক্সট আরেকটা 435-এ দেখাচ্ছি।
মানে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি, আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছি। তো দেখো আরো একটা সুন্দর কালেকশন দেখাই তোমাদের। তো এটা দেখো দারুণ লাগছে, খুব মিষ্টি কালারটা। তো এটার প্রাইসও তো সেম প্রাইস।
হ্যাঁ, এটাও 435-এরই।
এত কমের মধ্যে এত সুন্দর শাড়ি সত্যি ভাবা যায় না, সত্যি। তো চলো আবার নেক্সট কালেকশন তোমাদের দেখাই।
আচ্ছা দিদি, আমি এখানে দেখতে পাচ্ছি সমস্ত শাড়িতেই জেএম বাজারের লোগো দেয়া।
এটা দেওয়া আছে তার কারণ এটা আমাদের নিজেদের ব্র্যান্ড, নিজস্ব প্রোডাকশন, সেই কারণে আমাদের এই শাড়িগুলো এখানে যা পাচ্ছেন সেই শাড়িগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না।
আচ্ছা তো চলো এবার খুলে দেখাই শাড়িটা।
হ্যাঁ,
তো দেখো নাইস লাগছে, নাইস। তো এত সুন্দর লাগছে দেখো কালারটা। আর এটার প্রাইস কেমন আসছে?
এটার প্রাইস আসছে 660 টাকা।
তো দেখো এত কমের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর লাগছে কালেকশনটা, তোমরা শুধু একবার দেখো।
আর আমাদের কিন্তু শাড়ির আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে।
আচ্ছা
হ্যাঁ, সেটা সিল্ক, হ্যান্ডলুম, জামদানি সমস্ত শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে।
এই যে,
হ্যাঁ, চলো তাহলে তোমাকে একটা নেক্সট কালেকশন দেখাই। দেখো এই কালেকশনটা দেখো খুব সুন্দর,
হ্যাঁ কালারটা তো দারুণ লাগছে।
কালারটা দারুণ।
তো দেখো দারুণ লাগছে, ব্লু আর পিঙ্কের মধ্যে কম্বিনেশন রয়েছে শাড়িটা।
তো এটারও কি ব্লাউজ পিস আসছে?
হ্যাঁ, প্রত্যেকটার ব্লাউজ পিস আসবে, প্রত্যেকটা।
আর এটার প্রাইস কেমন পড়ছে?
এটার প্রাইস ওই 660 টাকা একই। হ্যাঁ,
আচ্ছা দিদি, আমাদের ভিউয়ার্সদের তুমি বলে দাও যে এই দোকানের ঠিকানাটা একবার বলে দাও।
নিশ্চয়ই। আমাদের এখানে আসতে হলে শান্তিপুর স্টেশনে নেমে বা কালনাঘাট যেখানে থেকে হোক আমাদের টোটো আছে ওখানে, যেখানে যার পেছনে জেম বাজারের লোগো লাগানো আছে, সেই ব্যানার দেখে আপনারা টোটোতে উঠবেন। আপনাদের আসার জন্য কোনো খরচ বেয়ার করতে হবে না, টোটালি জেএম বাজারে
মানে ভাবতে পারছো, তোমাদের কিন্তু টোটোয় কোনো পয়সা দিতে হবে না, তোমরা ফ্রিতেই কিন্তু এখানে চলে আসতে পারবে।
না। হ্যাঁ, আর এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, তিনতলা। চলো তাহলে তোমাকে আমাদের ঢাকার কালেকশন গুলো একটু দেখাই।
হ্যাঁ
এখানে যা ঢাকায় আছে না, এগুলো কিন্তু সমস্ত উইথ বিপি, প্লাস আমাদের এখানে যে কোয়ালিটিটা আছে যেটা কিন্তু তুমি বাইরে কোথাও পাবে না।
আচ্ছা,
হ্যাঁ, একদম ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমাকে দেখাই।
তাই নাকি? তো চলো দেখাও।
এই যে বিপি দেখো আলাদা, হ্যাঁ, আর এই যে আমাদের শাড়িটা,
ও ওয়াও, কি সুন্দর আলাদা করে দেয়া আছে দেখো, দারুণ লাগছে, খুব মিষ্টি কালারটা। তো দেখতে পাচ্ছ ডিজাইনটাও কিন্তু অসাধারণ লাগছে। আচ্ছা দিদি, এটার প্রাইস কেমন পড়ছে?
এটার প্রাইস আছে আপনার 1150 টাকা।
তো দেখো এই দামের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা জামদানি পেয়ে যাচ্ছ। আচ্ছা দিদি, এত সুন্দর কালেকশন কেউ যদি এখানে এসে না নিতে পারে তাহলে তাদের জন্য কি অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই, আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলিং এ কথা বলতে পারেন, সেখানে আমরা ভিডিওতে আপনাদেরকে সমস্ত শাড়ি দেখিয়ে দেবো। যদি কেউ প্রিপেড একটা শাড়ি প্রিপেড পারচেস করতে চান সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি ফ্রি, আর যদি কেউ 10,000 টাকার উপরে কেনাকাটা করে সেক্ষেত্রে আমাদের সিওডি হবে।
হুম হুম আচ্ছা, ওয়াও, মানে ভাবতে পারছো। তাহলে নেক্সট কালেকশনটা তুমি দেখাও।
এই দেখো দেখো আমাদের আরেকটা ঢাকায় এই একটা ধরো একটু, আমি তোমাকে দেখাই।
তো এটা কিন্তু অসাধারণ লাগছে ডিজাইনটা, দেখো কালারটাও খুব সুন্দর। এটার কি সেম প্রাইস আসছে?
হ্যাঁ না, এটা আছে 650 টাকা, ঠিক আছে।
ওয়াও, এত কম!
হ্যাঁ, এই যে ভেতরে ব্লাউজ পিস দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, ব্লাউজ পিস সমেত এত কম দামে, মানে ভাবতে পারছো এত কম দামে ব্লাউজ পিস সমেত?
এত কম দামে অবশ্যই। আবার কোয়ালিটিটাও দেখুন, কোয়ালিটিটাও দেখুন কত সুন্দর আমাদের কোয়ালিটি, ভীষণ ভালো।
হ্যাঁ আচ্ছা, তো চল তাহলে চলো নেক্সট কালেকশনটা দেখাও। দিদি এখানে কি জিমিচু আছে?
হ্যাঁ, আমাদের এখানে তো জিমিচুর কালেকশন আছে, আমাদের স্পেশাল জিমিচুর কালেকশন আমি তোমাকে একটু পরে দেখাচ্ছি, এটা একটু দেখিয়ে নি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখো
ওয়াও, কালারটা কিন্তু দারুণ লাগছে।
ভীষণ সুন্দর, দেখো।
আচ্ছা দিদি, তুমি আরেকটা কথা বলো, এখানে আমি সমস্ত শাড়িতে দেখছি ক্যাটলগ আছে।
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা শাড়িতে তুমি ক্যাটালগ পাবে, সেটা সুতির হোক, ঢাকাই হোক, সিল্ক হোক, সমস্ত শাড়িতে আমাদের ক্যাটালগ আছে।
আচ্ছা, জামদানিতেও ক্যাটলগ, এটা কি ভাবা যায়?
হ্যাঁ অবশ্যই এটা সম্ভব শুধু যেহেতু আমাদের এগুলো নিজস্ব প্রোডাকশন, সেই কারণে আমাদের এখানে এগুলো সম্ভব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
চলুন ম্যাডাম, তাহলে আমাদের কিছু স্পেশাল কালেকশন আপনাকে দেখাচ্ছি হ্যান্ডলুমের।
হুম হুম আচ্ছা, ওয়াও, এখানে তো অনেক হ্যান্ডলুম শাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর হ্যান্ডলুম শাড়ি আছে, দেখুন।
হুম,
আপনাকে সবচেয়ে লোয়েস্ট প্রাইস থেকে আমি শুরু করছি।
আচ্ছা, কালারটা তো খুব সুন্দর লাগছে,
খুবই সুন্দর। এটা রেট আছে 465, ঠিক আছে।
তো এত কম দামের মধ্যে দেখো এত সুন্দর একটা হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। আর কালারটা শুধু একবার দেখো, দারুণ লাগছে।
এখানে যে কালেকশন আছে প্রত্যেকটা unique design and unique collection, কেন কি আমাদের এখানে যে প্রোডাকশন এগুলো সব আমাদের নিজেদের, সেই কারণে এই যে কোয়ালিটিটা আপনি বাইরে কিন্তু সেকেন্ড পাবেন না।
আচ্ছা,
কোয়ালিটিটা বিশেষত করে আমি বলছি বাইরে পাবেন না, গ্যারান্টি।
সেটা তো দেখেই বোঝা যাচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু বাইরে সত্যি কোথাও পাওয়া যাবে না, কারণ আমি তো কোথাও দেখিনি, এখানে এসে তো আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি কালেকশন গুলো দেখে। তো দেখো এটাও আর একটা সুন্দর কালেকশন।
এটা রেট আছে 515 টাকা।
তো দেখো এত কমের মধ্যে কিন্তু এত সুন্দর একটা হ্যান্ডলুম শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ।
এটা অল বডি কাজ আছে।
ওয়াও
আরেকটা দেখাচ্ছি দেখো, এটা রেট আছে 540।
ওয়াও, কালারটা দারুণ লাগছে।
খুব সুন্দর কালার আছে, খুব সুন্দর কালেকশন।
তো দেখো এত কম দামের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাচ্ছ, শুধুমাত্র কিন্তু এখানে আসলেই কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনে তোমরা শাড়ি পাবে।
এখানে একটা ইকত বেসে একটা আছে দেখুন, খুব সুন্দর,
ওয়াও, সুন্দর লাগছে ডিজাইনটা।
ভীষণ সুন্দর। এখানে একটা টিস্যুর কালেকশন দেখো।
আচ্ছা, এটা তো একদম ইউনিক মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট আছে 1500 টাকা,
ওয়াও, দেখো কত সুন্দর লাগছে, দেখো ডিজাইনটা একদমই ইউনিক ডিজাইনটা,
ভীষণ সফট। এই দেখো এটা একটা পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে মাস্টারাইজ কটনের উপর, দারুণ লাগছে।
দারুণ লাগছে ডিজাইনটা।
এই যে বিপিটা দেখিয়ে দিই, বিপিটা দেখো, এই যে বিপি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের বিপি কমন, হ্যাঁ প্রত্যেকটা শাড়িতে।
হ্যাঁ,
একটা মসলিনের কালেকশন দেখো,
ওয়াও, কালারটা দারুণ লাগছে।
এটার রেট আছে 1980 টাকা।
আচ্ছা, তো দেখো কত সুন্দর লাগছে, ইউনিক ডিজাইন। তোমাদের এত সুন্দর কালেকশন পেতে গেলে কিন্তু এখানে আসতেই হবে।
চলুন তাহলে এবার আমাদের সিল্ক আইটেম গুলো আপনাকে দেখাই।
হ্যাঁ,
এই দেখুন, এটা পৈঠানি সিল্কের উপর আছে, খুব সুন্দর, ভীষণ সুন্দর কালারটা,
কালারটা দুর্দান্ত লাগছে, দেখো পুরো রেড এর মধ্যে কালারটা। ওয়াও, অল বডি কাজ আছে,
অল বডি কাজ আছে এটা।
সাথে ব্লাউজ পিসও রয়েছে।
ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজ পিসটা খুলেই গেছে,
তো দেখো ব্লাউজ পিসটা কিন্তু অসাধারণ লাগছে, দেখো ডিজাইনটা দারুণ।
খুবই সুন্দর।
তো এটার প্রাইস কেমন আসছে?
এটা আছে 3715 টাকা।
আচ্ছা, তো দেখো নাইস কালেকশন। তো চলো আরেকটা কালেকশন দেখি।
দেখো আরেকটা পৈঠানির উপরে আমি দেখাচ্ছি তোমাকে, দেখো কি সুন্দর কালেকশনটা।
কালারটা কিন্তু অসাধারণ লাগছে। আর এত সুন্দর শাড়িটার প্রাইস কেমন পড়ছে দিদি?
এটা আছে 2190 টাকা।
আচ্ছা, তো দেখো এই প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ, সাথে ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাচ্ছ।
এ দেখো নেক্সট একটা অর্গেনজার কালেকশন দেখো,
নাইস লাগছে কালেকশনটা, সত্যি সুন্দর খুব।
ভীষণ সুন্দর।
কালারটা দেখো অসাধারণ লাগছে। আর এটার প্রাইস কেমন পড়ছে?
এটার প্রাইস আছে তোমার 2280 টাকা।
দেখো এই প্রাইসের মধ্যে কিন্তু এত সুন্দর তোমরা অর্গেনজা পেয়ে যাচ্ছ।
এটার প্রাইস 2280 টাকা।
দেখো কালারটা আমার কিন্তু দুর্দান্ত লেগেছে, তো অসাধারণ লাগছে ডিজাইনটা।
এটা একটা ইউনিক ডিজাইন, তুমি দেখো এটার ব্লাউজ পিসটা তোমাকে দেখাই, দেখো খুব সুন্দর।
ওয়াও, ব্লাউজ পিসটা তো খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
আচ্ছা নেক্সট তাহলে তোমাকে আমাদের বেনারসি কালেকশন কিছু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখো
ওয়াও, কালারটা অসাধারণ।
এখানটা খুলে দেখাই।
তো দেখো কালারটা কিন্তু দুর্দান্ত লাগছে, কালারটা খুব সুন্দর। আর এটার প্রাইস কেমন পড়ছে?
এটা আছে 2660 টাকা।
মানে ভাবা যায় এত কম দামের মধ্যে কিন্তু এত সুন্দর একটা বেনারসি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটার কারণ কি বলুন তো, এটা আমাদের এখানে তো টোটাল নিজের প্রোডাকশন, সেই কারণে এত কমে আপনি এই জিনিসটা পাচ্ছেন।
আচ্ছা, তো বাইরে কিন্তু এরকম দামে বেনারসি পাওয়া কিন্তু ইম্পসিবল। তো চলো দেখি আবার।
আমাদের নেক্সট আরেকটা কালেকশন আপনাকে দেখাচ্ছি, দেখুন
ওয়াও, এটা তো একদমই ইউনিক লাগছে।
এটা কাশ্মীরি ওয়ার্কের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশনটা।
ওয়াও, হ্যাঁ তো চলো, এই দেখো ভেতরের দিকটা দেখো খুব সুন্দর,
ভেতরের দিকটা আমি দেখাচ্ছি, এই যে কালেকশনটা দেখুন,
একদমই ইউনিক, একদমই ইউনিক। তো কালারটা কিন্তু দারুণ লাগছে।
খুব সুন্দর শাড়িটা।
আর এটার প্রাইস কেমন পড়ছে?
এটা আছে 4560 টাকা।
আচ্ছা, তো দেখো খুব সুন্দর কিন্তু।
এখানেই কিন্তু শেষ নয়, এখানে বেনারসির কালেকশন কিন্তু প্রচুর আছে, নানান রকমের কালারের পেয়ে যাবে। তোমাদের শুধু একবার এখানে আসতে হবে।
আপনাকে বলেছিলাম পুজো স্পেশাল জিমিচু দেখাবো, এই দেখুন পুজো স্পেশাল জিমিচু দেখুন কত ভীষণ সুন্দর।
হ্যাঁ, ওয়াও, ডিজাইনটা তো অসাধারণ লাগছে,
তার স্পেশাল আইটেম আমাদের এবার ভীষণ সুন্দর।
কালারটাও দুর্দান্ত। আর এটার প্রাইস কেমন পড়ছে?
এটা প্রাইস আসছে 1225 টাকা,
অসাধারণ লাগছে কালেকশনটা।
খুব সুন্দর।
আর সাথে কি ব্লাউজ পিস আছে?
সাথে এই যে দেখুন ব্লাউজ পিসের একটা সুন্দর ডিজাইন দেখুন, খুব সুন্দর।
ওয়াও, দারুণ লাগছে।
নেক্সট কালেকশন দেখুন, এই দেখুন কত সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ লাগছে কালারটা, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
এখানে কিন্তু আপনারা টোটালটাই হোলসেল রেটে পেয়ে যাবেন, যেহেতু আমাদের নিজেদের প্রোডাকশন, সেই হিসাবে কিন্তু এখানে প্রত্যেকটা আইটেম কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমি এক পিস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা দিদি, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি যে এখানে নানান রকমের ডিজাইনের তো জিমিচু দেখছি, এখানে কালার অপশন কি কি আছে?
কালার অপশন আপনি 8 থেকে 10টা কালার প্রত্যেকটা ডিজাইনের পেয়ে যাবেন।
ওয়াও,
হ্যাঁ, এটা গ্যারান্টি যে এখানে যে কালেকশনটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু আপনি কোথাও পাবেন না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের ইউনিক ডিজাইন, আমাদের নিজেদের তৈরি, নিজেদের প্রোডাকশন,
সত্যি ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ লাগছে।
ভীষণ সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আপনি 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
তো
আমি এখানে একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
সত্যি এখানে এসে আমারও তাই মনে হচ্ছে, এখানে যে ডিজাইন গুলো পাবে সেইগুলো আমার মনে হয় না বাইরে কোথাও পাবে, আমার এসে তাই মনে হচ্ছে।
উল্টো
তো দেখো এটা কিন্তু রেড এর মধ্যে রয়েছে, কালারটা কিন্তু অসাধারণ লাগছে। ডিজাইনটা দেখো শুধু কত সুন্দর লাগছে, পাড়ের ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে। আর এটার সাথেও কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, আর ব্লাউজ পিসেও রয়েছে কত সুন্দর একটা ডিজাইন, দেখো খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে।
কালেকশন দেখাচ্ছি,
এটা তো কালারটা দারুণ লাগছে,
ভীষণই সুন্দর, ভীষণ ভীষণ আনকমন কালার, আনকমন ডিজাইন, যেটা শুধুই পাবেন আমাদের এখানে, আমাদের জেএম বাজারে।
তো তোমাদেরকে একটা কথাই বলবো, এত সুন্দর কালেকশন পেতে গেলে কিন্তু এখানে আসতেই হবে তোমাদের। তো দেখো আরো একটা কালেকশন, কত সুন্দর লাগছে কালারটা, কালার অপশন গুলো খুব সুন্দর সুন্দর, এখানে তোমরা কালার পেয়ে যাচ্ছ। আর ডিজাইন গুলো দেখো, সমস্ত শাড়িতে কিন্তু ব্লাউজ পিসে এত সুন্দর সুন্দর ডিজাইন হবে, দেখো প্রত্যেকটা শাড়িতে এরকম ডিজাইন।
প্রত্যেকটা শাড়িতে আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
তো এই যে এই আরেকটা কালার দেখো মেরুনের মধ্যে, তো কত সুন্দর লাগছে দেখো। আর এটাতে দেখো শিউলি ফুলের মতন কিন্তু ডিজাইন করা রয়েছে শাড়িতে, দেখো শিউলি ফুলের মতন ডিজাইন করা রয়েছে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু 1225 টাকা করে রেট।
হ্যাঁ,
প্রত্যেকটা জিমিচু কিন্তু 1225 টাকা করে রেট।
তাহলে চলো জেএম বাজারের পার্টি ওয়্যার সেকশনটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই, আসো। তো দেখতে পাচ্ছ এখানে কালেকশন গুলো একবার দেখো, অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে এখানে। তো ঢুকেই একদম চোখ ধাঁধিয়ে যাবে, এত কালেকশন। দেখো চারিপাশটা দেখো শুধু একবার, তো চোখ ধাঁধানো এখানে সমস্ত কালেকশন। তো এক এক করে তোমাদেরকে দেখাবো। আচ্ছা দাদা, এখানে পার্টি ওয়্যার সেকশনে স্টার্টিং প্রাইস কত আছে?
আমার হাতে যে ডিজাইনটা আছে এখানে আপনি পেয়ে যাবেন 690 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 690 টাকা থেকে কিন্তু এখানে তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। কালেকশনটা একবার দেখো, দারুণ লাগছে কালেকশনটা, খুব সুন্দর ডিজাইনটা। কালেকশন কিন্তু এখানেই শেষ নয়, এখানে প্রচুর কালেকশন আছে, এক এক করে তোমাদেরকে দেখাবো। তো এই যে আর একটা কালেকশন দেখাই এবার তোমাদের। তো এই যে এই দেখো এই শাড়িটা কতটা সুন্দর, দেখো কত গর্জিয়াস শাড়িটা, অসাধারণ লাগছে। শুধু ডিজাইন গুলো একবার দেখো, পুরো শাড়িটাতে কিন্তু স্টোনের কাজ করা রয়েছে, অল বডি কাজ দেখতে পাচ্ছ। আর সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, এই শাড়িটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এই দেখো এইদিকে ব্লাউজ পিসের সাথেও কিন্তু রয়েছে কত সুন্দর ডিজাইনের, দেখো স্টোন বসানো রয়েছে। তো চলো আরো একটা কালেকশন দেখি। দেখো এইটা দেখো কত সুন্দর গর্জিয়াস, পুরো শাড়িতে স্টোনের কাজ করা, অসাধারণ, কালার গুলোও অসাধারণ লাগছে দেখো। সাথে এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে। দেখো আরো একটা কালেকশন দেখাই, দেখো এই কালারটাও কিন্তু দুর্দান্ত, আর ডিজাইনটা দেখো পুরো শাড়িতে স্টোনের কাজ করা, এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ তোমরা। সারা বডিতে তোমরা এখানে কিন্তু কাজ পেয়ে যাচ্ছ শাড়িটার মধ্যে, দেখো পুরো স্টোন ভরা কিন্তু শাড়িটার মধ্যে। তো দেখো ব্লাউজ পিসটার মধ্যেও কিন্তু সুন্দর ডিজাইনের পাড়ের মতন রয়েছে, দেখতে পাচ্ছ।
তো এবার তোমাদেরকে দেখা একটা অসাধারণ পার্টিওয়ার কালেকশন। দেখো এটা দেখো কত সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে রয়েছে, দারুণ লাগছে দেখো, অসাধারণ। পুরো শাড়িতে কিন্তু স্টোনের কাজ করা রয়েছে, কত সুন্দর দেখো। পাড়ের ডিজাইনটাও দেখো অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে ডিজাইনটা দেখো, নাইস কালেকশন। তো জেএম বাজারে কিন্তু কালেকশন এখানেই শেষ নয়, কালেকশন এখানে প্রচুর রয়েছে। এত কালেকশন তো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো সম্ভব নয়, তাই তোমাদেরকে বলবো যে এখানে একবার এসে ভিজিট করো, আর এসে তোমাদের কিন্তু চোখ ধাঁধিয়ে যাবে এত সুন্দর সুন্দর কালেকশন। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কালেকশন গুলো তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, টাটা।